রাজধানী ঢাকার মাছ বাজারগুলোতে মাছ ব্যবসায়ীদের পাশাপাশি দাবটি নিয়ে বসে আছেন আরও কিছু মানুষ। ক্রেতারা মাছ কেনা মাত্র সেগুলোর আঁশ ছাড়িয়ে তাদের পছন্দ মতো কেটে দেন। বিনিময়ে মাছের পরিমাণ অনুযায়ী পারিশ্রমিক নেন। এভাবে মাছ কেটে তাদের প্রতিদিনের আয় এক থেকে দুই হাজার টাকা। অনেকের আবার এর চেয়েও বেশি টাকা আয় করেন। কারণ বাজারের মোহাম্মদ রশিদ মোল্লা, বয়স ষাটের কাছাকাছি। তিন ছেলে থাকার পরও তিনি মাছ কাটার এই পেশায় যুক্ত আছেন নয় বছর ধরে। মাছ কেটেই তিনি প্রতি মাসে একটি মোটা অঙ্কের অর্থ উপার্জন করেন।
তিনজনে কাজ করে, ধরেন হেগুন ভিন্ন হয়ে গেছে। আমরা দৌড় দৌড় তো কাজ করে খাইতেই হইব, দেনা ফেনা আছি, দিতে হয় না মানুষের। ওনকা এই কাজ করে দৌড় দৌড় দেনা ফেনা দেই আর কিস্তি কিস্তি চালাই। এই আজ যা দুই তিনশো টাকা পাইছি, কাল পাইলাম আটশো টাকা কেজি, কেজি দশ টাকা, গুড়া মাছ আছে বিশ টাকা, পঁচিশ ধরেন পঁচিশ, কোনো সময় ছাব্বিশ সাতাইশ আড়াইশো হয়।
এ বড় মাছ দশ টাকা, আর ছোট মাছ বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকাও আছে। যেরকম মাছ সেরকম দাম আছে। ও দিন হিসাবে কোনো দেখা শুক্রবার শনিবার একটু বেশি হয়, হয় এক দেড় হাজার টাকা হয়। অন্য সময় ধরো হাজার টাকা, বারোশো টাকা, আটশো টাকা, এ নয়শো টাকা এরকম হয়। ও কোনো ই নেই, কাস্টমার হিসাবে মাছ হিসাবে মনে করেন।
বড় সাইজটাই কম দাম, ছোটটার দাম বেশি। ছোট সাইজ মানে এই সাইজ গুলো দাম বেশি, আর বড়গুলো দশ টাকাও কাটা যায়। এরকম পাঙ্গাস মাছ তেল দিয়ে জাল দিয়ে তেল বাহার করে ওগুলা বিক্রি করে, আর আঁশগুলা বিক্রি করে শুকায়।
এদিকে ক্রেতারা জানান, বাসায় গিয়ে মাছ কাটার ঝামেলা এড়াতে বাজার থেকেই কেটে নিয়ে যাওয়ার এই সুযোগ পেয়ে তারা খুশি। অল্প কিছু টাকা দিলেও পছন্দ মতো মাছ কেটে নিয়ে বাসায় চলে যাওয়া যায়।
আমার অনেকগুলো মাছ লাগে, এতগুলো মাছ তো একা পক্ষে কাটা সম্ভব না, সেজন্য আমি এইখানে থেকে কাটাই আর কি। মাছ কাটানো দশ টাকা কেজি নেয়, আর ছোটো মাছ নিলে বিশ টাকা, ট্যাংরা মাছ কাটালে তিরিশ টাকা। খাবার সেল করি তো, ডেলিভারি করি, সেই জন্য আর কি আমার এতগুলো মাছ একা কাটা সম্ভব না, সেজন্য আমি আর কি কাটাই।
বড় মাছ বাসায় একটু কাটা ঝামেলা, আর ছোট মাছ নিয়ে বাসায় রেখে দিতে হয় মাঝে মধ্যে। আর যদি সম্ভব হয় একটু আর্লি আসা যায়, তাহলে এটা এখানে আমরা কেটে নিতে পারি আর কি, সুন্দর করে তারা কেটে দেয়, এটা আমাদের জন্য সুবিধাজনক আর কি।
খাওয়ার জন্য বাসায় মাছ নিয়ে আড়ত থেকে এখানে কাটাচ্ছি অনেকগুলো মাছ তো, বাসায় তো ফ্যামিলি আছে, ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে যায় স্কুলে যায়, এই জন্য অনেকগুলো মাছ, কই মাছ পাঁচ কেজি মাছ আশি টাকা নিল, গুড়া মাছ তিরিশ টাকা আছে, ছোটো দশ টাকা, বড় মাছ দশ টাকা, রুই মাছ দুই কেজি ওজন দশ টাকা কেজি আর কি। আর ছোটোগুলো বিশ টাকা আছে, এরকম তিরিশ টাকাও আছে, যেরকম মাছ সেরকম। ছোটো গুড়া মাছের দাম বেশি কাট না ভাবি মাছ কাটে, কিন্তু বাচ্চা কাচ্চা আছে তো স্কুলে, উনি এখন স্কুলে চলে গেছে, এই জন্য মাছ কাটে নিয়ে যাচ্ছে। ইদানিং তো কম বেশি প্রায় কাটি তো, এক দুই পাঁচ বছর ধরেই সমানে কাটি তো।
শুধু তাই নয়, কেটে দেওয়া মাছের আঁশ ও ফেলে দেওয়া মাছের চর্বি বিক্রি করেও তারা অর্থ উপার্জন করছেন। তারা মাছের শুকনো আঁশ বিক্রি করেন পঁচাত্তর টাকা কেজিতে। তাছাড়াও ফেলে দেওয়া চর্বি থেকে তেল তৈরি করেও বিক্রি হচ্ছে। রাকিব আলী, khaborer kagoj, ঢাকা।
khaborer kagoj, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।